কাঁচা ছোলা, যাকে বলা হয় প্রোটিনের পাওয়ার হাউস, এবং কিসমিস, যা একটি সুপারফুড নামে পরিচিত। এই দুইটি খাবারে এমন কিছু আশ্চর্যজনক উপকারিতা রয়েছে যা সম্পর্কে আমরা নব্বই শতাংশ মানুষই জানি না। কিসমিস এবং কাঁচা ছোলা খাওয়ার উপকারিতা। কিসমিস এবং কাঁচা ছোলা কি একসাথে খাওয়া যাবে? শুধু খেলেই হবে না, আগে জানতে হবে কিভাবে, কতটুকু, কখন খেতে হবে। কিসমিস এবং কাঁচা ছোলা খাওয়ার সঠিক নিয়ম এ টু জেড সব ধরনের তথ্য নিয়ে সাজানো হয়েছে আজকের ভিডিওটি। মাত্র তিরিশ দিন, হ্যাঁ মাত্র তিরিশ দিন এই নিয়মে কিসমিস এবং কাঁচা ছোলা খান, তারপর আপনার শারীরিক পরিবর্তন দেখে নিজেই চমকে যাবেন। বিশ্বাসই করতে পারবেন না আপনার জাদুকরী এই শারীরিক পরিবর্তন। তাই আজকের ভিডিওটি একটু স্কিপ না করে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভেজানো কাঁচা ছোলার উপকারিতা অনেক। কাঁচা ছোলাকে গরিবের বাদাম বলা হয়, কিন্তু আপনি কি জানেন এটি প্রকৃতপক্ষে বাদামের চেয়েও বেশি শক্তিশালী? কাঁচা ছোলা এমন একটি শক্তিশালী খাবার যা আপনার শরীরের জন্য বিভিন্ন উপকারে আসে। আপনি একে ছোট মনে করলেও এর উপকারিতা অনেক। প্রোটিনের পাওয়ার হাউস কাঁচা ছোলা হলো প্রাকৃতিক প্রোটিন ও শক্তির উৎস, যা আপনার পেশি গঠনে সাহায্য করে। এটি আপনার শরীরের শক্তি ও কর্মক্ষমতা বৃদ্ধি করে। আপনি যদি নিয়মিত ব্যায়াম করেন তাহলে কাঁচা ছোলা আপনাকে দ্রুত পেশি গঠনে সহায়তা করবে। এটি শুধু ব্যায়ামকারীদের জন্য নয়, যারা সাধারণভাবেই অ্যাক্টিভ থাকতে চান তাদের জন্য উপকারী। হজম শক্তি অন্ত্র পরিষ্কার রাখে। এতে রয়েছে প্রচুর ফাইবার, যা হজম শক্তি বাড়াতে এবং গ্যাস বদহজম দূর করতে সাহায্য করে। এছাড়া যারা কোষ্ঠকাঠিন্যে ভুগছেন তাদের জন্য কাঁচা ছোলা একটি প্রাকৃতিক ঔষধের মতো কাজ করে। এটি আপনার অন্ত্রকে পরিষ্কার রাখে এবং নিয়মিত পেটের সমস্যা দূর করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। কাঁচা ছোলার গ্লাইসেমিক ইন্ডেক্স অত্যন্ত কম, অর্থাৎ এটি রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি বিশেষ উপকারী। প্রাকৃতিক উপায়ে রক্তের শর্করা স্তরের ভারসাম্য বজায় রাখতে কাঁচা ছোলা সহায়ক। হৃদযন্ত্রের জন্য উপকারী কাঁচা ছোলা। কাঁচা ছোলায় থাকা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ভালো কোলেস্টেরল হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি উচ্চ রক্তচাপ কমায় এবং রক্তনালীকে পরিষ্কার রাখে, যা দীর্ঘস্থায়ী হৃদরোগের প্রতিরোধক হিসেবে কাজ করে। ওজন কমাতে ও বাড়াতে সাহায্য করে। যারা ওজন কমাতে চান তারা সকালে খালি পেটে ভেজানো কাঁচা ছোলা খেতে পারেন। এটি শরীরে দ্রুত শক্তি সরবরাহ করে, যা দীর্ঘ সময় ধরে ক্ষুধা নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। তবে যারা ওজন বাড়াতে চান তারা ছোলার সাথে খেজুর বা কলা মিশিয়ে খেতে পারেন। এটি পুষ্টির উৎস হিসেবে কাজ করে এবং দ্রুত শক্তির যোগান দেয়। এখন প্রশ্ন, কাঁচা ছোলার এতগুলো উপকারিতা জানলেন, কিন্তু কিসমিস কেন খাবেন? কিসমিসের উপকারিতা কি? আপনি কি কখনো শরীর দুর্বল লাগে, মাথা ঘোরে বা হাত পা ঠান্ডা হয়ে যায়? তাহলে বুঝতে হবে আপনার শরীরে আয়রনের ঘাটতি রয়েছে। এমন হলে কিসমিস খাওয়ার সময় এসেছে। রক্ত তৈরি করার অবিশ্বাস্য ক্ষমতা আছে এই কিসমিসে।
কিশমিশে প্রচুর আয়রন এবং কপার রয়েছে, যা হিমোগ্লোবিন তৈরিতে সহায়ক। এটি রক্তশূন্যতা দূর করে এবং আপনার শরীরে রক্তের প্রভাব স্বাভাবিক রাখে। চুল ও ত্বকের জন্য দুর্দান্ত। কিশমিশে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং আয়রন রয়েছে, যা ত্বককে উজ্জ্বল করে এবং চুলের গোড়া শক্তিশালী করে। এটি চুল পড়া কমায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। এছাড়া ত্বকও থাকে ঝকঝকে, তরুণ ও সুস্থ। হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। কিশমিশে থাকা পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম উচ্চ রক্তচাপ কমায়, হার্টের সুরক্ষা দেয়। এটি আপনার হৃদযন্ত্রের স্বাস্থ্য রক্ষা করে এবং হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বাড়ায়, ডিপ্রেশন কমায়, মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। কিসমিস খেলে শরীরে সেরোটোনিন এবং ডোপামিন হরমোনের উৎপাদন বৃদ্ধি পায়, যা মনকে ভালো রাখে, স্ট্রেস কমায় এবং মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়। এটি আপনার মুডের উন্নতি ঘটায় এবং মনোযোগ বাড়াতে সাহায্য করে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, এ দুটি খাবার একসাথে খেলে কি হয়? কাঁচা ছোলা ও কিসমিস একসাথে খেলে কি হবে? কাঁচা ছোলা এবং কিসমিস আলাদা আলাদা খাওয়ার অনেক উপকার তো রয়েছেই, তবে একসাথে খেলে ফলাফল হয় দ্বিগুণ। শরীরে দ্রুত শক্তি যোগায় কাঁচা ছোলার প্রোটিন এবং কিশমিশের প্রাকৃতিক সুগার একসাথে শরীরে দ্রুত শক্তি প্রদান করবে। এটি আপনার দিনটিকে শক্তি ও তাজা পরিপূর্ণ করে রাখবে। হজম শক্তি সুপার পাওয়ার হয়ে যায়। কাঁচা ছোলার ফাইবার ও কিশমিশের প্রাকৃতিক এনজাইম একসাথে কাজ করে, অন্ত্রকে পরিষ্কার করে এবং হজমকে শক্তিশালী করে। এটি গ্যাস, বদহজম দূর করে এবং কোষ্ঠকাঠিন্য কমায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। কিশমিশে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ছোলার ভিটামিন বি শরীরকে টক্সিন মুক্ত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। একসাথে আপনার শরীর আরও শক্তিশালী হয়ে উঠবে। মানসিক চাপ কমায় এবং ব্রেইন পাওয়ার বাড়ায়। কিশমিশ এবং ছোলা একসাথে খেলে স্মৃতিশক্তি উন্নত হয়, স্ট্রেস কমে এবং মানসিক অবস্থাও ভালো থাকে। এটি আপনাকে আরও মনোযোগী এবং কর্মক্ষম গড়ে তোলে। কিভাবে খাবেন এর সঠিক পদ্ধতি না জানলে বিপদ। এই দুটি খাবার খাওয়ার সঠিক নিয়ম কি? পদ্ধতি: রাতে এক মুঠো অর্থাৎ পঞ্চাশ থেকে সত্তর গ্রাম কাঁচা ছোলা এবং দশ থেকে পনেরোটি কিশমিশ পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে এগুলো চিবিয়ে খান এবং ভেজানো পানি পান করুন। মাত্র সাত দিনে শরীরের পরিবর্তন অনুভব করবেন। বোনাস টিপস, বেশি খেলে গ্যাস হতে পারে, তাই পরিমিত পরিমাণে খান। ছোলা ভালোভাবে ভিজিয়ে নিলে এটি সহজে হজম হয়। ডায়াবেটিস রোগীরা কম পরিমাণে কিসমিস খাবেন। এত সহজেই যদি সুস্থতা পাওয়া যায় তাহলে কেন নয়? আপনার কি মনে হয়, আপনি কি আগে কখনো কাঁচা ছোলা ও কিসমিস একসাথে খেয়েছেন? আপনার অভিজ্ঞতা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।